Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার কিন্তু বিশ্বাস করে প্রচুর শীত করছে। এই দেখো আমি সোয়েটার পরে নিয়েছি, স্টোল গায়ে দিয়ে নিয়েছি। আমাদের এখানে সকাল থেকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, সেই বৈশাখ মাসে যেমন কালবৈশাখীর ঝড় ওঠে ঠিক ওই রকম হাওয়া দিচ্ছে। আর এই হাওয়াটাতে কি বলতো, এমনি কিন্তু ঠান্ডাটা নেই, এই হাওয়াটাতে জন্য ভীষণ ঠান্ডা লাগছে। তাই সোয়েটার স্টোল গায়ে দিয়ে নিচ্ছি। আর দুপুরবেলা জানো খাওয়া দাওয়া হলেই একটু বেশি শীত করে। আর মনটাও খুব একটা ভালো নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। কারণ তোমাদের প্রীতম ভাই কালকে একটু বেড়াতে গেছে এক দিদির বাড়িতে। তো সেখানে যেহেতু তোমাদের কাকু আর আমি বাড়িতে, আর তোমাদের প্রীতম ভাই বাড়ি না থাকলে কী বলতো, সারাদিন যেন বাড়িতে মনে হচ্ছে কেউ নেই। এমনিতেই বাড়িতে একটা অনুষ্ঠান ছিল কদিন, বেশ রিমা রিমার বরটা ছিল দু তিন দিন, মনটা ভালোই ছিল, ভরা ভরা ছিল। যেহেতু রিমারা চলে গেছে, আবার কালকে প্রীতম এক দিদির বাড়িতে ইনভাইট হচ্ছে, সেখানে গেছে, পুরো বাড়িটা খালি লাগছে। এবার তোমাদের কাকু চুপচাপই থাকে, আর আমিও তো প্রীতম থাকলে এই প্রীতম এই প্রীতম খেতে আয়, এই কর ও কর, প্রীতম নেই, মনটা ভীষণ খারাপ লাগছে। এবার মনটা খারাপ লেগেও কিছু করার নেই। এখন আমি একটা জিনিস বুঝতে শিখেছি, এটা আমি আগে বুঝতাম না, যে সবাই আমাকে অনেকেই বলেছে যে কাকিমা তোমাদের প্রীতম যদি ধরো দূরে কাজে যেত তাহলে আমি কী করতাম। সেইভাবে আমাকে এখন ভেবে নিতে হয় যে ছেলে তো ছেলে সন্তান, ওকে বাইরে যেতে হবে, চলতে হবে, আজকে বাড়িতে কাজ করে কোনোদিন বাইরে কাজে যেতে হবে, সেই হিসাবে মনটাকে অনেকটা আমি শক্ত করে নিয়েছি। তবুও মায়ের মন তো, মানে ছেলে খেলো কি না খেলো, কখন খেলো, এগুলো নিয়ে সবসময় মনটা খারাপ লাগে। আবার আরেকটা জিনিস ভেবে আনন্দ হচ্ছি, আর দশ পনেরো দিন বাদেই কালনার সরস্বতী পুজো, তোমরা জানো কালনার সরস্বতী পুজো বিখ্যাত একদম, ভীষণ আনন্দ পাচ্ছি এই কারণে যখনই মনে পড়ছে যে কদিন বাদে আমাদের এখানে কালনার সরস্বতী পুজো। আর ছোটোবেলা থেকে এই যে সরস্বতী পুজোটা কী সুন্দর কাটিয়েছি, সেই দিনগুলো তো আর ফিরে পাবো না, কিন্তু এখনকার যে সরস্বতী পুজোর যে আনন্দটা, এখনকার আনন্দটা একটু অন্যরকম। যারা যারা কালনার সরস্বতী পুজো দেখতে চাও, দূরে যাদের বাড়ি, তারা অবশ্যই আসবে, কারণ কালনার সরস্বতী পুজো হচ্ছে বিখ্যাত। চার পাঁচ দিন ধরে ভীষণ পরিমাণে বড় মানে বড় বড় প্যান্ডেল, মেলা, পাঁচ দিন তো থাকেই। কারণ অনেক অনেক টাকা খরচা করে যেহেতু প্যান্ডেলগুলো করে, অনেক দিন ধরেই সেই পুজোটা থাকে, ওই জন্য কোথাও কষ্ট হচ্ছে এই যে প্রীতম নিয়ে বাড়িটা খালি, আবার কদিন ভাবে ভাবছি পুজো পুজো, সেই নিয়ে আনন্দ পাচ্ছি। আর প্রীতমের সঙ্গে সারাদিনই বারবারই ফোনে কথা হয়েছে, ও বললো মা হয়তো বিকালে চলে আসতে পারে। তো এইটাই সবার। আর সবার শীতটা কেমন কাটছে বলো, সবাই শীতে পিঠে পায়েস কেমন কাটছে বলো। আর সত্যি কথা বলতে গেলে তো এবার পৌষ সংক্রান্তির দিন যে পিঠের মেন দিনটা, সেই দিনটা আমার বাড়ি পরের দিন ছিল অনুষ্ঠান, পিঠে করেছি ঠিকই, কিন্তু খাওয়াটা ঠিক করে হয়নি। প্রত্যেক বছর যেমন সংক্রান্তির দিন একটা পিঠে পিঠে ভাব থাকে, একটা পিঠে করা ঘটা থাকে, পরের দিন বাড়িতে অনুষ্ঠান থাকাতে কোনো রকম একটু করেছি, যেহেতু তোমাদের ভাই তোমাদের কাকু পিঠে পায়েস খায় না, করেছি একটু খেয়েছি। সবাই পিঠে কেমন খেয়েছো, কে কী পিঠে খেতে ভালোবাসো, সবাই কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সামনে সরস্বতী পুজো, সবার শরীরটাকে ঠিকঠাক রাখো, নাহলে আগে থাকতেই যদি তোমরা ঠান্ডা লাগিয়ে শরীর খারাপ করে ফেলো, তাহলে কিন্তু সরস্বতী পুজো আনন্দ তোমরা করতে পারবে না। তো যারা যারা ভাববে কালনা ঠাকুর দেখতে আসবে, অবশ্যই কাকিমা বাড়িতে আসবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরে ভিডিওতে। টাটা।